চলমান অচল অবস্থা এখন দেশের ইতিহাসের দ্বিতীয় দীর্ঘতম সরকারি শাটডাউন। বুধবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে এটিকে লজ্জাজনক বলে মন্তব্য করেন হাউস স্পিকার মাইক জনসন। বর্তমান কংগ্রেসের গত 9.5 মাসে রিপাবলিকানরা সীমান্ত সুরক্ষিত করা, কর কমানো, জ্বালানি উৎপাদন বৃদ্ধি এবং অপরাধ নিয়ন্ত্রণের মতো অসাধারণ সব কাজ করেছে দাবি করে জনসন বলেন, বিপরীতে ডেমোক্রেটরা জনগণের জন্য কোনো ভালো কাজই করেননি। স্বাস্থ্যসেবার সংকটের জন্য ডেমোক্রেটদের দায়ী করেন তিনি। House majority leader Steve Scalise বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে না বলা ডেমোক্রেটদের স্বভাবে পরিণত হয়েছে। এগ্রিকালচার ডিপার্টমেন্টের একটি চিঠির উদ্ধৃতি দিয়ে স্ক্যালিস বলেন, ডেমোক্রেটদের সৃষ্ট শাটডাউন অব্যাহত থাকলে নভেম্বরে দেশজুড়ে প্রায় ৪২ মিলিয়ন মানুষের স্ন্যাপ সুবিধা বা খাদ্য সহায়তা বন্ধ হয়ে যেতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর নিজেদের ক্ষোভের কারণে Senate minority leader Chuck Schumer এবং অন্য ডেমোক্রেটরা মিলিয়ন মিলিয়ন পরিবারকে খাদ্য থেকে বঞ্চিত করছেন বলে অভিযোগ করেন তিনি। এছাড়া জিওপির কংগ্রেসম্যান ব্রুস ওয়েস্টারম্যান জানান, ন্যাশনাল পার্কগুলো খোলা রাখতে অনেক সরকারি কর্মী এখনও বেতন ছাড়াই কাজ করছেন। তবে সরকার দ্রুত সচল না হলে পার্কগুলো বন্ধ হয়ে যাবে। কংগ্রেসম্যান মাইক সিম্পসন বলেন, ডেমোক্রেটরা দেশের মানুষকে নিয়ে ভাবেন না। House majority whip Tom Emmer দাবি করেন, ডেমোক্রেটরা এমন আইনেরও বিরোধিতা করছেন যা শাটডাউনের সময় সেনা, border patrol agent, air traffic controller এবং অন্যান্য অপরিহার্য কর্মীদের বেতন দিতে পারত। ডেমোক্রেটিক সেনেটরদের দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে রিপাবলিকানদের অর্থায়ন বিলের পক্ষে ভোট দিতে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।